আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি নতুন পিসি বিল্ডের ভিডিও নিয়ে। আপনারা হয়তোবা অনেকদিন যাবত একটা পিসি বিল্ড করার চিন্তা করতেছেন, বাট প্রোডাক্টসের দাম বাড়ার কারণে অনেকেই হয়তোবা বাজেটটা মিলাইতে পারতেছেন না। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার, আর শুক্রবার মানে কি লিনাক্স IT সলিউশনে স্পেশাল ধামাকা অফার। তো আমি বলবো যারা এতদিন চেষ্টা করে বাজেটটা মিলাইতে পারতেছেন না, তাদের জন্য কালকের জন্য এই স্পেশাল অফারটি। আজকের পিসি বিল্ডটির বাজেট ধরবে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আটত্রিশ হাজার পাঁচশো টাকা বাজেটে পিসি বিল্ডের সাথে কি কি থাকবে, কত টাকা মার্কেট প্রাইস, কত টাকা ডিসকাউন্ট প্রাইস এবং কি কি ওয়ারেন্টি সার্ভিস থাকবে, সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাসেল হোসেন, দেখা হচ্ছে ইন্টোর পর। তো বেশ আগে বলে নিছি, আজকে পিসি বিল্ডের বাজেট হয়েছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এই আটত্রিশ হাজার পাঁচশো টাকা বাজেটের পিসি বিল্ডের সাথে আমরা প্রসেসর হিসেবে চয়েস করেছি A M D Ryzen seven সাতান্নশো G. A M D Ryzen seven সাতান্নশো জি এই প্রসেসরটি কিন্তু খুবই পাওয়ারফুল একটি প্রসেসর, আপনারা সবাই জানেন। এটা কিন্তু এইট কোর ষোলো থ্রেড এবং বিশ এমবি ক্যাশের খুব পাওয়ারফুল একটি প্রসেসর হলো ryzen 7 5700G এই প্রসেসরটি। এবং এই প্রসেসরটির দাম মার্কেটে উনিশ হাজার পাঁচশো টাকা। আপনারা বিভিন্ন ওয়েবসাইট খুঁজলে কিন্তু এটা পাবেন, বাট অনেক অনেক ওয়েবসাইটে দেখবেন যে নিচে লেখা আছে উইথ পিসি বান্ডিল, সেই ক্ষেত্রে সর্বনিম্ন ডিসকাউন্ট দিয়ে রেট থাকে উনিশ হাজার টাকা। বাট লিনাক্স IT সলিউশনে যে বৃহস্পতিবার যে অফারটা দেয়, এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আমি সবসময় বলে থাকি। আজকের অফারে আজকের অফারে যারা বিল করবেন তাদের জন্য এই বিলের সাথে স্পেশালি ডিসকাউন্টের দাম ধরা হয়েছে মাত্র সতেরো হাজার আটশো টাকা। সতেরো হাজার আটশো টাকা ryzen 7 5700G, একদম চ্যালেঞ্জ প্রাইস। আমার কাছে আসার আগে পুরো মার্কেট যাচাই বাছাই করে তারপর আমার কাছে আসবেন ইনশাআল্লাহ। তো ryzen 7 5700G এই প্রসেসর দেখছি এই বিল্ডের সাথে, এবং এই প্রসেসরের যে বিল্ট ইন আইজিপিওটা আছে, এটা এতটা শক্তিশালী একটা আইজিপিও যেটা দিয়ে আপনারা মোটামুটি ভিডিও এডিটিং এর মতো কাজ করতে পারবেন, গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং এর পাশাপাশি গেমিং করতে পারবেন এই প্রসেসরটি দিয়ে। এবং তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই প্রসেসরটির দাম তো বলে দিলাম মাত্র সতেরো হাজার আটশো দাম ধরা হয়েছে এই বিল্ডের সাথে। তবে একটা কথা ক্লিয়ার বলে দিতে চাই, এই প্রসেসর যদি আপনারা সিঙ্গেল প্রসেসর কিনতে আসেন সেক্ষেত্রে দাম হবে উনিশ হাজার পাঁচশো টাকা, তার থেকে এক টাকাও কম হবে না। যদি ফুল পিসি বিল করেন সেক্ষেত্রে দাম থাকবে সতেরো হাজার আটশো টাকা অনলি। তো বেশ, আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করবো। সেই বিষয়ে সাথে মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি এমএসআই ব্র্যান্ডের মাদারবোর্ড এমএসআই বি চারশো পঞ্চাশ M A Pro Max two একটি অফিসিয়াল মাদারবোর্ড। এমএসআই ব্র্যান্ড সম্পর্কে আপনারা সবাই জানেন, আপনারা মোটামুটি বাজেট অনুযায়ী গিগাবাইট, আসুস, এমএসআই এই তিনটা ব্র্যান্ডই কিন্তু মার্কেটের সবচেয়ে বেস্ট সেলিং মাদারবোর্ড। তো সেক্ষেত্রে আসুসের দাম মোটামুটি দশ হাজার প্লাস হয়ে যাচ্ছে বাজেটটা, অনেকেই কিন্তু বাজেটটা কম থাকে, আর প্রোডাক্টসের দাম যেহেতু বেড়ে গেছে সবাই একটু আসলে সব দিক থেকে একটু কমানোর চেষ্টা করতেছে বাজেটটা। তো আমি বলবো এমএসআই মাদারবোর্ডটি কোয়ালিটি বলেন, ব্র্যান্ড ভ্যালু বলেন, বাজেট বলেন, সব দিক থেকে ওভারঅল চিন্তা ভাবনা করলে এটা বেস্ট মাদারবোর্ড। এবং রাইজেনের ক্ষেত্রে সবচেয়ে বেস্ট সেলিং মাদারবোর্ড হলো এমএসআই এই মাদারবোর্ডটি। মডেল নাম্বার বি চারশো পঞ্চাশ M A Pro Max two official motherboard দেখতে পাচ্ছেন, অফিসিয়াল হলোগ্রাম আছে। এই মাদারবোর্ডের দাম যদিও মার্কেটে আট হাজার পাঁচশো টাকা, বাট এই বিল্ডের সাথে স্পেশালি ডিসকাউন্টের দাম ধরছি মাত্র সাত হাজার আটশো টাকা এবং সাথে থাকছে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এবং এই মাদারবোর্ডে কিন্তু আরেকটা ভেরিয়েন্ট মার্কেটে আনঅফিসিয়াল মাদারবোর্ড পাওয়া যায়, যেটার দাম সাত হাজার তিনশো থেকে সাত হাজার পাঁচশো টাকা। বাট আমি বলবো পাঁচশো সাতশো টাকার জন্য কখনোই আপনারা আনঅফিসিয়াল মাদারবোর্ডে যাবেন না, অফিসিয়াল মাদারবোর্ড রাখার চেষ্টা করবেন বিল্ডের সাথে। তো মাদারবোর্ডটি অফিসিয়াল প্রোডাক্ট, ইউসিজির হলোগ্রাম আছে, এটা দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো বেশ, এবার আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। সেই পিসিগুলোর সাথে র্যাম হিসেবে চয়েস করেছি এইট জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের প্যাট্রয়েড ব্র্যান্ডের র্যাম রেখেছি এই বিল্ডের সাথে। প্যাট্রয়েড মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, লাইফ টাইম ওয়ারেন্টি, বত্রিশশো মেগাহার্টজ প্লাস হিটসিঙ্ক সহ। এবং র্যামের দাম কিন্তু কতটা বাড়ছে আপনারা সবাই জানেন। এই র্যামের দাম এখন পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার টাকা। বাট আজকে যেহেতু বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার, এই শুক্রবারের জন্য সবসময় স্পেশালি একটা অফার রাখার চেষ্টা করি প্রত্যেকটা প্রোডাক্টে। আর কালকে যদি এই পিসি বিলটা আপনারা না করেন তাহলে কিন্তু আবার পস্তাইতে হবে আপনাদেরকে। এই র্যামের দাম ধরছি এই বিল্ডের সাথে স্পেশাল অফার মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকায় এইট জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজ, তাও আবার প্যাট্রিয়ট ব্র্যান্ডের তাইওয়ানের প্রোডাক্ট, লাইফ টাইম ওয়ারেন্টি সহ কেউ দিতে পারবে না, মার্কেট চ্যালেঞ্জ। কালকে যদি বিল না করেন তাহলে তো অবশ্যই মিস করবেন। তো বেশ, এবার আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। সেই পিসির সাথে স্টোরেজ চয়েস করেছি জেন থ্রি দুশো ছাপ্পান্ন জিবি ডাহুয়া ব্র্যান্ডের টেন জিবি রেখেছি এই বিলের সাথে। Dahua brand C nine hundred plus model, read speed তেত্রিশশো এবং অফিসিয়াল একটি প্রোডাক্ট জেন থ্রি দুইশো ছাপ্পান্ন জিবি। আপনারা জানেন যে র্যামের পাশাপাশি স্টোরেজের দামও কিন্তু অনেক বেড়ে গেছে। এই স্টোরেজের দাম এখন চার হাজার আটশো থেকে পাঁচ হাজার টাকা দাম, বাট আমরা এই বিলের সাথে স্পেশালি ডিসকাউন্টের দাম ধরছি মাত্র চার হাজার পাঁচশো টাকা এবং সাথে থাকছে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো বেশ, এবার আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। সেই পিসিগুলোর সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি টুয়েলভ এর একটি পাওয়ার সাপ্লাই, টুয়েলভ তিনশো পঞ্চাশ ওয়াট রিয়েল ওয়াট, নতুন সার্কিটের একটি পাওয়ার সাপ্লাই এবং সাথে থাকছে দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো আমি মনে করি এই পিসিকে পাওয়ার আপ করার জন্য এই পাওয়ার সাপ্লাইটা যথেষ্ট। তারপর যদি আপনারা কখনো গ্রাফিক্স কার্ড লাগানোর চিন্তা ভাবনা করেন, আমি বলবো যে সেটা ডিসিশনটা পরেই আপনারা নেন, কারণ এখন যেহেতু বাজেটটা সব প্রোডাক্টের দাম বেড়ে গেছে, এমনিতেই কিন্তু বাজেট মোটামুটি এখানে পাঁচ ছয় হাজার টাকার মতো বেড়ে গেছে সবকিছু এভারেজ চিন্তা ভাবনা করলে। তো আমি বলবো বর্তমানে যেহেতু এই পাওয়ার সাপ্লাইকে তিনশো পঞ্চাশ ওয়াট রিয়েল ওয়াট পাওয়া যাচ্ছে বা এই পিসিটা চলার জন্য এনাফ, সেক্ষেত্রে আমি বলবো যে আসলে বাজেটটা এই সময় আসলে না বাড়ানোই উচিত। তারপরে যদি আপনার হাতে বাজেট থাকে সেক্ষেত্রে আপনার চারশো পঞ্চাশ ওয়াট বা পাঁচশো পঞ্চাশ ওয়াট বা ছয়শো পঞ্চাশ ওয়াট যেটা আপনার মনে হচ্ছে আপনি এখানে অ্যাড করতে পারেন। বাট আমার কাছে মনে হয়েছে এই পিসি চলার জন্য এনাফ, এই জন্য রেখেছি এই পাওয়ার সাপ্লাইটি। আর টিউল পাওয়ার সাপ্লাই কিন্তু খুবই ভালো পাওয়ার সাপ্লাই, নতুন সার্কিট, তিনশো পঞ্চাশ ওয়াট যেহেতু, আর দুই বছর ওয়ারেন্টি আছে, দামে মোটামুটি হাতে নাগালে মাত্র তেরোশো টাকা দাম ধরছি এই বিলের সাথে। তো বেশ, এবার আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। সেই পিসির সাথে কেসিং হিসেবে চয়েস করেছি অবো ব্র্যান্ডের।
মডেল নাম্বার হলো four three one five B. Black একটি কেসিন, তিনটা ইনফিনিটি ফ্যান সহ থাকবে এবং একুরিয়াম, সামনে টেম্পার গ্লাস, সাইডে টেম্পার গ্লাস এবং সব দিক ওভারঅল চিন্তা ভাবনা করলে এরকম স্ট্যান্ডার্ড মানের একটি কেসিন দাম মাত্র ছাব্বিশশো টাকা। আর ছাব্বিশশো টাকা বলেন আর পঁচিশশো টাকা বলেন, অব কিন্তু সবসময় বাজারের ভিতরে সবচেয়ে ভালো কেসিনগুলো দিয়ে থাকে আমাদেরকে। তো বাজার অনুযায়ী খুব বেস্ট একটি কেসিন, এই জন্য রেখেছি এই বিলের সাথে, দাম ধরেছি মাত্র ছাব্বিশশো টাকা অনলি। তো বেশ, এই ছিল আজকের পিসি বিলের টোটাল ইনফরমেশন। বাজার দর হয়েছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি। এই আটত্রিশ হাজার পাঁচশো টাকা বাজারের পিসি বিলটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর কত টাকা বাজারে পিসি বিল দেখতে চান সেটা কিন্তু চাইলে কমেন্টসে জানাইতে পারেন। আর আজকের এই পিসি বিলটি বাজার অনুযায়ী যদি আপনার পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে চাইলে আমাদের কাছে দুইটা ওয়েতে পারচেস করতে পারেন। একটা ওয়ে হলো আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে Dhaka New Elephant Road. Dhaka New Elephant Road এসে মার্কেটের নাম হলো সুবাস্তু আর্কেড আইসিটি ভবন, এটা লিফটের চার উঠবে, লিফটের চার চারশো একুশ এবং চারশো বাইশ। এই শব্দটি হলো Linux IT solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাকে। আর যারা অনলাইনে অর্ডার করতে চান তাদেরকে বলবো আপনারা নির্ভয় রাসেল ভাইকে বিশ্বাস করে অর্ডার করতে পারেন, ইনশাআল্লাহ ঠকবেন না। সেক্ষেত্রে যেটা করতে হবে মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করবেন নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা মেসেজ করে দেবেন। মেসেজ করে দিলেন এই পিসটাকে বিল করবো, বিল করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়, ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন।